একটা স্বাধীন দেশের ছাত্র সমাজের যৌক্তিক দাবি কোটার সংস্কার। যেখানে বাংলাদেশে কর্মসংস্থানের অভাব, সেখানে 56% কোটা মরার উপর খাড়ার ঘা। 15 জুলাই 2024 এই কোটার প্রতিবাদ করতেই ছাত্রলীগ আন্দোলনরত ছাত্রদের উপর অতর্কিত হামলা চালালো, যা পরবর্তীতে সহিংসতার রূপ নেয়। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্রদের রাস্তায় মেরে রক্তাক্ত করছে। 16 জুলাই 2024 ঢাকা, চট্টগ্রাম, রংপুরে মারা গেছে পাঁচজন ছাত্র। যে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করছে। এই আন্দোলন নিয়ে শুরু থেকে বাংলাদেশি গণমাধ্যমে সংবাদ প্রচার হয়ে আসলেও 15 জুলাই সোমবার সহিংস রূপ ধারণ করলে বিশ্ব গণমাধ্যমে জোর দিয়ে প্রতিবেদন শুরু করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা পদ্ধতির অবসানের দাবিতে আন্দোলনকারী ও ক্ষমতাসীন দলের অনুগতদের মধ্যে সংঘর্ষে সোমবার সারা দেশে 100 জনের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা শিরোনাম করেছে, সরকারি চাকরিতে কোটার প্রতিবাদে আহত অন্তত 100 বাংলাদেশি। মঙ্গলবার 16 জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা নিয়ে প্রতিবেদন করেছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলো। বার্তা সংস্থাটি বলছে, সোমবার বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ক্ষমতাসীন দলের অনুগত বিক্ষোভকারীদের পাল্টাপাল্টিতে শত শত মানুষ আহত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে হাজার হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে জড়ো হলে এই সংঘর্ষ শুরু হয়।